বিয়ে বাড়ি থেকে বাড়িতে এসেই কিন্তু আবার সেই সংসারের কাজে লেগে পড়েছি, ফুল দমে আবার সংসারের কাজ করছি। কয়েক দুদিন মাত্র বাড়ি ছিলাম না, তাতেই কিন্তু আমার সংসারের হাল পুরো বেহাল হয়ে গেছে। আমি বুঝতে পারি না সবাই এতদিন কি করে ঘুরতে গিয়ে থাকতে পারে আর ঘুরে এসে কি করে যে সমস্তটা সামলায়, সেটাই ভাবি। দুদিন মাত্র ছিলাম না, তাতে করে কিন্তু আমার ঘর বাড়ির অবস্থা ভীষণ বেহাল হয়ে গেছিলো। তো সেগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। আর কি বলতো, একটু বেশি খাটনি পড়ে যাচ্ছে। এই যে ঘুরতে গেলে কিন্তু এই খাটনিটা হয়, জার্নিংয়ে একটা খাটনি তো আছেই, যাওয়া আসা, তারপরে বাড়িতে এসে এই রাজ্যের কাজকর্ম করতে ভীষণ মানে কি বলবো কষ্ট হয়ে যায়। কত জামা কাপড় হয় বলো তো, তারপরে ঘর বাড়ি নোংরা থাকে, সেগুলো পরিষ্কার করা। এমনিতে বাড়ি থাকলে তো রোজগারটা রোজগার করে ফেলি, সেই জন্য কিন্তু বাড়িঘর অতটা নোংরা হয় না। তবে কোথাও গেলে ওই যে বাড়িঘর তো আর পরিষ্কার করা হয় না, তখন কিন্তু নোংরাগুলো জমে যায় আর সেগুলো পরিষ্কার করতেই বেশি খাটনি হয়ে যায়। তো সেটাই এখন করছি। কি বলতো, এই যে সংসারের কাজ করতে করতে মাঝে মধ্যে কিন্তু একটু এদিক ওদিক গেলে খুব ভালো লাগে। তবে এতদিন তো মাম্মাম অনেকটাই ছোট ছিল আর হাজব্যান্ডও তেমন টাইম পেতো না, সেই জন্য কিন্তু আমার কোথাও যাওয়া হতো না। তবে এখন দেখছি মাম্মাম একটু বড় হচ্ছে আর মাম্মামকে নিয়ে আমি একাই কিন্তু এখন বেরোতে পারি। তো সেই জন্য ভাবছি এখন একটু মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যাব। জানি না হাজব্যান্ড যেতে দেবে কি না, তবে যদি না যেতে দেয় তাহলে কিন্তু আমাদের ঘোরা হবে না। কেন কি হাজব্যান্ডের অপেক্ষায় বসে থাকলে আমরা ঘুরতে যেতে পারবো না, যেহেতু ও খুব ব্যস্ত থাকে। তবে ঘুরতে কিন্তু আমি খুব ভালোবাসি। বিয়ের পর থেকে তেমন করে ঘোরা হয়নি, হাজব্যান্ডের সময় নেই আর একা তো আমি কোথাও যাই না, সেই জন্য। তবে মাম্মাম কিন্তু আমার মতন হয়েছে, ও কিন্তু ঘুরতে ভীষণ ভালোবাসে। তবে হাজব্যান্ড কিন্তু অতটা ঘুরতে ভালোবাসে না, ও বাড়িতে বসে থাকতেই বেশি ভালোবাসে। তবে আমি আর সোনামা কিন্তু একই রকম, আমিও ঘুরতে ভীষণ ভালোবাসি, মামামও ঘুরতে ভীষণ ভালোবাসে। আমার তো এই সংসারের জালে পড়ে এখন কোথাও বেরোতে ইচ্ছা করে না, সারাদিন খাটাখাটনি করে তারপরে মনে হয় না একটু বেরোই। তবে বিয়ের আগে কিন্তু আমি খুব ভালোবাসতাম ঘুরতে। তখন কিন্তু আবার ওই যে মেয়ে বলে কোথাও যেতে পারতাম না, মানে কারো সাথে ছাড়া তো কোথাও যেতে পারতাম না, মেয়ে মানুষ একা একা তো বেরোনো যাবে না। তো এই সমস্ত সমস্যাগুলো বিয়ের আগে ছিল। আর বিয়ের পরে ওই যে ভালো লাগে বলো তো হাজবেন্ডকে ছাড়া একা একা কোথাও যেতে। তো যাই হোক, এখন এই যে মাম্মাম সোনা একটু বড় হয়েছে, তাই ভাবছি মাম্মামকে নিয়ে এদিক ওদিক ঘুরতে চলে যাব। ঘরের সামনের এই যে যে গাছগুলো আমি লাগিয়েছি, এগুলো তো ভীষণ নোংরা পড়েছে, মানে পাতা পড়েছে আর একটু একটু ঘাসও বেরিয়েছে এর গোড়া দিয়ে, যেগুলো মানে কোনো প্রয়োজন নেই, তো সেগুলোই আমি ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এই গাছগুলোর ক্ষতি মনে হয় আমি নিজের হাতেই করেছি। ওই যে আমি রোজ রোজ যে চাল ধোয়া জলটা আমি গাছের গোড়ায় দিচ্ছিলাম, তাতে করে জানো তো অনেক গাছ মরে গেছে। বিশেষ করে ওই যে টাইম ফুল গাছগুলো হয় না, ওগুলোই মরে গেছে। তোমরা কি ফুল বলো জানি না, তবে আমরা তো টাইম ফুল গাছ বলি, ওগুলোই মরে গেছে জানো তো। যাই হোক, আমি আর এখন ভাবছি চাল ধোয়া জলটা দেবো না কিছুদিন, এখন এমনি সাদা জলই দিচ্ছি। আমি বুঝতে পারছি না ওই জলটার জন্যই মরে গেল নাকি এমনিতেই মরে গেল। তোমরা আমাকে একটু বলো তো যে ওই জলটা আমি বেশি পরিমাণে দিচ্ছিলাম বলেই কি মরে গেল গাছগুলো।
তো সেই ভয়ে এখন আমি এই যে এমনি সাদা জলই দিলাম। আর এই দেখো, এই গাছগুলোর কথা কি তোমাদের মনে আছে? কত ছোট ছোট লাগিয়েছিলাম না, দেখো কত বড় হয়ে গেছে। আমি আমার ভালো লাগে জানো তো ছোট গাছগুলোকে এনে যত্ন করে বড় করতে। এগুলো কিন্তু বড় বড়ও পাওয়া যায়, বড় করে কিনে নিয়ে এলেই কিন্তু হয়ে যায়। তবে আমি কিন্তু সেটা করি না, আমার ওতে কিন্তু ভালো লাগে না। ছোট ছোট গাছ আনবো, সেগুলোকে যত্ন করব সুন্দর করে, তারপরে ফুল ফুটবে, জল দেব, এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। আর গোড়ার মাটিগুলো না একটু বসে গেছে, তো সেই জন্য কিছু আবার মাটি এনে এর গোড়াতে দিয়ে দিচ্ছি যাতে করে গাছগুলো হেলে না যায়। তো দেখো এই যে মাটিগুলো দেওয়ার পরে গাছগুলো কত সুন্দর সোজা হয়ে গেছে। তো আমার মনে হয় ফুল ফুটলে ভালোই লাগবে। তবে ডালিয়া গাছগুলো না তেমন করে মোটা হচ্ছে না, জানি না মোটা হবে কি না। তবে সার যা দেওয়ার আমি তো ভালোই দিয়েছিলাম, তবে এগুলো যদি একটু রোদ পেতো তাহলে ভালো হতো। ওই যে আমাদের বাড়িতে একটুও রোদ লাগে না, সেই জন্য গাছগুলো এরকম হয়েছে। যদি টানা রোদ পেতো না তাহলে দেখতে গাছগুলো কিন্তু অনেকটাই মোটা হয়ে যেত। আর তোমরা তো দেখলেই মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মামকে ব্রাশ দিয়ে দিয়েছি, মাম্মাম ব্রাশও করে নিয়েছে। আর একবারে মাম্মামকে মুখ ধুয়ে তারপরে ঘরে নিয়ে এসেছি। আর মাম্মামকে এখন খেতে দিয়েছি বিস্কুট। ও সকালবেলা কিন্তু জল বিস্কুটই খায়, মানে প্রথম জল খায় তারপরে বিস্কুট খায়। কোনোদিনও বায়না করে মাম্মাম আমি জল দিয়ে ভিজিয়ে বিস্কুট খাবো, আবার কোনোদিন কিন্তু ও শুধুই খেয়ে নেয়। তো এখন ওকে বিস্কুট খেতে দিয়ে আমি কিন্তু বিছনাটাকে গুছিয়ে নেব। আর একটু টিভিও চালিয়ে দিয়েছি, ও দেখতে দেখতে বিস্কুটটা খেয়ে নেবে, আমাকে বিরক্ত করবে না। আর এদিকে আমি কিন্তু বিছনাটা গুছিয়ে নেব। সান্দিয়া সিম্পল ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছো, তুমি বলছো কয়েকদিন ধরে তুমি আমার ভিডিও দেখছো এবং তুমি আমার পুরনো ভিডিওগুলো দেখেছো। Thank you দিদিভাই। আর তুমি বলেছো গাছগাছালিগুলো দেখে খুব ভালো লাগলো, আর বাড়িতে এসে যে কাজকর্মগুলো করলে সেটাও খুব ভালো লাগলো। Thank you দিভাই, এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমার ব্লগগুলো দেখো। বাড়িতে এসে ভীষণ মিস করছি সবাইকে, সবার কথা ভীষণ মনে পড়ছে। সত্যি কথা বলতে অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হলো, এরকম অনুষ্ঠানেই না সবার সঙ্গে দেখা হয় জানো তো। তো সেই জন্যই এত কষ্ট করে যাওয়া, না হলে এত কষ্ট করে কেউ যায় বলো তো? ভীষণ কষ্ট করে গেছি, আবার ভীষণ কষ্ট করে এসেছি। মানে ওই যে একা একা গেলে না ভীষণ কষ্ট হয়। তবে যাওয়ার সময় অতটা কষ্ট হয়নি, আসার সময় এত কষ্ট হয়েছে। মানে মামামকে নিয়ে এত ট্রেনে ভিড় ছিল, আমি ভাবতেই পারিনি এতটা ভিড় হবে। আর একা একা আসতে হয়েছে যেহেতু, আমার ভীষণ কষ্ট হয়ে গেছে জানো তো। তো সেই জন্য ভাবছি মানে এইভাবে একা একা যাওয়াটা না আমার উচিত হয়নি, মানে আসাটা উচিত হয়নি। তবে কি করব বলো, হাজব্যান্ডের তো সময় নেই, সেজন্য আমাকে আসতেই হলো। বিছনাটা গুছিয়ে এদিকে দেখো সকালে এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, এগুলো আগের দিন কেচে দিয়েছিলাম, সেগুলোই কিন্তু শুকিয়ে গেছে আজকে। তো সেই জন্য এই যে এগুলোকে তুলে দিচ্ছি, কেন কি আজকে আরও জামা কাপড় কাচাকুচি রয়েছে, সেগুলো কাচতে হবে। তাই এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে তারপরে ওগুলো কাচবো। আর এই দেখো আমার সোনামা, আমি যেখানে যাব ও সেখানেই থাকবে। আমি এই যে বাইরে এসেছি, ও কিন্তু বাইরে চলে এসেছে। আবার আমি ঘরে যাব, ও ঘরে চলে যাবে। ওকে এত বলছি যে তুমি খেলা করো ঘরে বসে, না ও শুনবে না, আমার পিস পিসই ঘুরবে। দেখো আমি ঘরে চলে গেলাম আর ও এখন আবার ঘরে চলে যাবে, আমি আমি আর আবার বাইরে আসবো, ও আবার বাইরে আসবে, এইরকমই কিন্তু করতে থাকে। আর এই যে দেখো আমার জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, আর এগুলো কিন্তু আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম জানো তো। তো সকালে যখন জল এসেছিলো তখনই এগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সময় মতো এগুলো কেচে দিলাম। আর জল তো আমি ধামা ভরে সমস্ত কিছু ভরে রাখি, সেজন্য সারাদিন আমি কাজ করতে পারি আর অসুবিধা হয় না। জল চলে গেলেও কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। আমি রান্নার জল, স্নানের জল, জামাকাপড় কাচার জল সমস্তটাই কিন্তু গুছিয়ে রাখি, তারপর সারাদিন ভরে কাজ করি। শুভ্রজ্যোতি দিভাই, তুমি কমেন্ট করেছো আমার দিদির বাড়ির যে গাছগুলো দেখিয়েছিলাম তোমাদেরকে, তুমি বলেছো গাছগুলো খুব সুন্দর। আর তুমি এটাও বলেছো যে আমার দিদি নিজে জব করে তারপরে এই যে গাছগুলো যে মেনটেন করেছে এটা অনেক। হ্যাঁ গো দিদিভাই, আমার দিদি কিন্তু নিজে জব করে তারপরে আবার এই গাছগুলোকে মেনটেন করে। তবে ও সময় পায় না, তবুও কিন্তু ওর শখ যে ও ওর গাছ মানে ছাদের উপরে এরকম গাছ লাগাবে। তবে জামাইবাবু ওকে হেল্প করে, তো সেই জন্য কিন্তু ওর করতে পারে। আর ওর শাশুড়িও আছে, ও শাশুড়ি কিন্তু সংসারের সমস্তটাই সামলায়, সেই জন্য দিদি পেরে ওঠে, না হলে কিন্তু একদমই পারতো না। এদিকে মামামকেও স্নান করিয়ে দিয়েছি, আর তারপরে মামামকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি স্নান করব। আর মাম্মাম খেতে বসে তো অনেক বাহানা করে, আর এখন যেহেতু টিভি আছে সেহেতু মাম্মাম কিন্তু টিভি দেখতে দেখতে এখন খেয়ে নিচ্ছে। আর টিভি শুধু মাম্মাম দেখছে না, আমিও কিন্তু দেখছি। দেখো কীরকম করে টিভি দেখছি, এই কার্টুনগুলো দেখতে না আমারও ভীষণ ভালো লাগে, দারুণ সুইট জানো তো। সেজন্য মামামের সাথে সাথে আমিও কিন্তু এগুলো দেখে নিই। মাম্মামকে খাইয়ে দিয়ে আমিও কিন্তু স্নান করে নিয়েছি। আর স্নান করে এখন কিন্তু গায়ে তেল না মাখলে একদমই হবে না। বাপরে বাপ, কী অবস্থা যে হয় তেল যদি না মাখি, গায়ে তেল, মুখে ক্রিম এগুলো কিন্তু এখন মাখতেই হবে। শীতের দিনে কিন্তু এটা মাস্ট, গরমের দিনে এটা না করলেও শীতের দিনে কিন্তু করতেই হবে, না হলে কিন্তু গায়ের দিকে তাকানোই যাবে না। তো সেই জন্য দেখো আমি সমস্ত ক্রিম ট্রিম মেখে সিঁদুর পরে নিলাম। এখন চলো পুজোটা দিয়ে নেব, তারপর আমাকেও খেতে হবে, আমারও কিন্তু খিদে পেয়ে গেছে। খাটনি তো আর সংসারে কম নয়, সেজন্য খেয়ে দিয়ে তারপরে এই যে দেখো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর এখন না শীতের বেলায় একটু রেস্ট পাই না। তো এই যে কালকে সবজি নিয়ে এসেছে সন্ধ্যার দিকে, আমি কিন্তু সেগুলো সারাদিনের মধ্যে কখনোই গোছানোর টাইম পাইনি। তাই ভাবলাম এখন এই যে সন্ধ্যা দেওয়ার আগে আমি এগুলোকে ভালো করে গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে সন্ধ্যা দেব। তো আগে এগুলো গুছিয়ে নিই, ফ্রিজে ভরতে হবে, নাহলে এত সবজি যদি বাইরে থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
তবে
শীতের দিন বলে কিন্তু একটা দিন ব্যাগের মধ্যে ছিল, কিছু হয়নি। গরমের দিন হলে কিন্তু এগুলো নষ্ট হওয়া শুরু হয়ে যেত একটা দিনেই। শীতের দিন বলে এখনও নষ্ট হয়নি। তো অল্প অল্প যদি সবজি হতো তাহলে কিন্তু আমি ফ্রিজে রাখতাম না, বাইরেই রেখে দিতাম। শীতের দিনে কিন্তু সবজি তাড়াতাড়ি নষ্ট হয় না। তবে এই যে অনেক দিন লেগে যাবে এগুলো আমাকে শেষ করতে, বাইরে থাকলে কিন্তু খারাপ হয়ে যেতেই পারে। তাই এগুলোকে ভালো করে এখন আমি এগুলোকে ফ্রিজে গুছিয়ে রাখবো।
জানো তো, আমি না এভাবেই সংসার করি, আমি না একটা জিনিস কখনোই নষ্ট করি না। অনেকের বাড়িতেই দেখি কত সবজি নষ্ট করে ফেলে, ফেলে দেয়। এই তো সেদিন দিদিদের বাড়ি গেলাম, দিদি বলছিল যে আমাদের যা সবজি নষ্ট হয় তাতে করে একটা ফ্যামিলি চলে যায়। তো আমি বললাম কেন তাহলে এগুলো ফ্রিজে রেখে দিলেই তো পারিস। ও বলে কি আমি তো ব্যস্ত থাকি, এবার কোথা দিয়ে কোন সবজি আনা হয় কি করা হয় আমি তো কিছুই জানি না, সেজন্য বুঝতে পারি না। এবার শাশুড়ি মা ওই দিকটা সামলায়, তবে উনি এরকম নষ্ট করে ফেলে। তো ওনার বয়স হয়েছে তো উনি অত বুঝতে পারেন না যে ফ্রিজে রেখে দিলে ভালো থাকবেন বা যাই হোক কিছু একটা হবে। তো সেই জন্য ওদেরও কিন্তু অনেক সবজি নষ্ট হয়। আমি বললাম জানিস তো আমি একটুও সবজি নষ্ট করি না, আমি এভাবেই কিন্তু গুছিয়ে রাখি। সত্যি কথা বলতে জানো তো, আমার সংসারটাকে বাঁচাতে আমাকে কিন্তু এভাবেই হিসাব করেই চলতে হবে, না হলে তো আমি সংসারটাকে বাঁচাতে পারবো না, আর সংসারের জন্য আমি কিন্তু কিছু করতেও পারবো না। আগে আমার সংসারের জন্য কিছু করতে হবে, তারপরে না বলো। আমি অনেক কিছু করতে চাই, অনেক স্বপ্ন আছে, সেগুলোকে কিন্তু আমি পূরণ করতে চাই। তো সেই জন্য এভাবে হিসাব করেই কিন্তু আমাকে চলতে হবে। সবজি গোছানো তো আমার হয়ে গেছে, আর এখন আমি কি ভাবছি বলো তো, ওখানে বসে বসে ভাবছিলাম কি করে এই সংসারটাকে আরও ভালো করা যায়, এই সংসারটার আরও কি করে উন্নতি করা যায় সেটাই একটু ভেবে নিচ্ছিলাম। আমি কিন্তু সবসময় এরকম ভাবতে থাকি। আর কি বলতো, আজকে কিন্তু আমি দুপুরবেলা রান্না করিনি। ওই যে এত ছোটোবেলা না, আমি না রান্না করে উঠতে পারছি না দুপুরে। সকালবেলা যেটা রান্না করেছিলাম সেটাই দুপুরে আমি আর মাম্মাম খেয়ে নিয়েছিলাম। যেহেতু হাজব্যান্ড তো দুপুরে খায় না, তাই ভাবলাম চলো মাম্মামকে একটা ডিম ভাজা করে দিয়েছিলাম, আর আমি সকালে যা রান্না করেছিলাম সেটা দিয়েই কিন্তু আমি খেয়ে নিয়েছি। তবে সেটা দিয়ে তো আর রাত্রে খেলে হবে না, হাজব্যান্ড যেহেতু রাত্রে বাড়ি আসবে, রাত্রে খাওয়া দাওয়া করবে, সেই জন্য এখন তো আমাকে রান্না করতেই হবে। আগে তো দুপুরে রান্না করে রাখতাম, তবে ওই যে সময়ের সাথে পেরে উঠি না বলে এখন এই যে রাতের বেলা রান্না করে নিচ্ছি। ওইদিকে দেখলে বেগুন আর আলুর তরকারি বসালাম, মাছ দিয়ে রান্না করব রুই মাছ, সেটাও ভেজে নিলাম দেখলে। আর এদিকে একটু আলু ভাজা বসালাম। মাম্মাম তো ওগুলো কিছু খাবে না, সেই জন্য মাম্মামের জন্য একটু আলু ভাজা করে নিলাম। আলু ভাজা করলে ও ভালো খাবে, আর আলু ভাজা না করলে কিন্তু রাতের খাওয়াটা ভালো হবে না, সেই জন্য কিন্তু আলু ভাজাটা করলাম। আর এদিকে দেখো আলু আর বেগুনের যে মাছের তরকারিটা রান্না করলাম সেটাও কিন্তু হয়ে গেছে, আর এদিকে আলু ভাজাটাও আমার কমপ্লিট। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।